আর এই যে বন্যা, আমরা এখন ফুল নিতে আসলাম। জন্মদিন।
কি এটা কি করছো?
এই যে আমাদের আজকের মেনু।
গাইস,
খুব বৃষ্টি। Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সবাই সেজে গুজে চলে এসেছি। এই যে আমার বান্ধবীর জন্মদিন, সবাই ওকে কমেন্টে উইশ করে দিও। তো আমরা রেডি হয়ে গেছি। আর ওই যে উনি শাড়ি পরেনি,
ও পরেনি, ও জানতোই না পরবা।
আর এই যে খুবই বৃষ্টি হচ্ছে, আর একজন আছে ও রেডি হচ্ছে। তো বৃষ্টিটা কমলে আমরা যাব, বেরোবো। তো কি কি হয়
কি বৃষ্টি হয়েছে ভাই, মরণের বৃষ্টি। আমার জন্ম জন্ম সেরকম বৃষ্টি হয় না।
আজকে, কি কি করব সবই তোমাদের দেখাবো।
এই বৃষ্টিটা কমেছে একটু।
কি বৃষ্টি! এই যে আমরা সবাই যাচ্ছি। বৃষ্টি একটু কমেছে, তাও কমেনি।
কি
আমরা এখন টোটোতে করে যাবো, কারণ ট্রেন নেই এখন আর। বৃষ্টি হচ্ছে খুব। আমরা এখন ফুল নিতে আসলাম ফুলের বাজারে। এ ভাই, ওই দোকানে কিন্তু সূর্যমুখী ফুল আমি দেখলাম। ও তাও
কি করবি? এইটার ভিতরে যাওয়া যাবে না।
ফুল কিনছে সানিয়া, ফুল কিনছে আমাদের জন্য। এখান থেকে আমরা এখন অটো ধরবো, মানে টোটো। আর এই যে বন্যা,
গোবরডাঙ্গা যাবে?
গোবরডাঙ্গা যাব। কত?
পাঁচজন।
আর একজন উঠবে সামনে দিয়ে,
আসবে কখন?
শাড়ি পরে নাই।
ঠিকানা বলতে পারিনি, ওনারা ওরা আমার দ্বারা বসাবো। হ্যাঁ,
এই যে আমরা টোটোতে চারিপাশ ইয়ে করার, প্রচুর বৃষ্টি হচ্ছে।
তারপর আমরা শাড়ি পরে যাচ্ছি।
আমি টোটোতে
হ্যাঁ, এই যে আমাদের বার্থডে গার্ল, এই যে আমাদের ছাতা, গোলাপ ফুল কিনেছি, তখন তো দেখাতে হয়নি। এই যে আমাদের গোলাপ ফুল। খুবই বৃষ্টি হচ্ছে।
ওদের।
হ্যাঁ
হ্যাঁ,
তোর কি সৌভাগ্য দেখ,
দেখ, তোর বাড়িতে নিতে আইছি। ওই দেখ,
এটা কি, এটা কি করছো?
আমরা সবাই শাড়ি, আর তুই কি পরছিস?
আয়,
আমাকে দেখা। এইটা নিব, কম দামের কেক নেবো, কারণ আমাদের অনেক টাকা খরচা হয়ে যাচ্ছে তাই।
আমরা এখন কেক নিয়ে যাচ্ছি। এই যে কেক। হ্যালো গাইস, ভীষণ বৃষ্টি, খুব বৃষ্টি,
গাইস খুব বৃষ্টি, ওর বৃষ্টিটা জানি না গাইস, ওর জন্মদিনটা ওর কি কপালে ছিল, খুব বৃষ্টি। এই যে কেক নিয়ে আমরা এখন যাচ্ছি, চলো গাইস গিয়ে দেখা হচ্ছে, টাটা।
ছাতা মাথায় নিয়ে যাচ্ছি। আবার টাটা।
আসলাম এখানে খেতে। কি যেন নাম ভাই এইখানে, নাম যেন কি, হইচই, হইচইতে এসেছি।
এখানে
এ ভাই কেকটা দেখা, কেক এসে গেছে, গোলাপ ফুল। বার্থডে গার্ল বসে গেছে মেনু কার্ড দেখতে। কি খাবি ভাই আজকে আমাদের?
দেখি দেখাতে গাইস।
এই যে এখানে সব খরচা হচ্ছে, টাকাই যে আমাদের। মেনু কার্ডে বুঝতে পারছি না কি খাবো।
820 টাকা
দেখ এবার কি খাবি।
এবার হচ্ছে এই যে তোকেও নিচ্ছি। আমরা এখন একে একে বসেছি, খাওয়া দাওয়া
গাইস। গাইস গাইস
গাইস, আমার জন্মদিন, এরা যে কি চালু করছে আমাকে নিয়ে।
গাইস, ওর জন্মদিন না, বৃষ্টি দিন আজকে।
ঠিক, এত বৃষ্টি হচ্ছে।
এত বৃষ্টি, এত বৃষ্টি গাইস, বাইরে সেই তখন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে।
আমরা ছোট একটা কেক এনেছি। এই যে আমাদের কেক, ডেকোরেশন করলাম আমি। আজকের menu. Thank you Shrabani, thank you so much.
Guys, আমি কেকটাই নিয়ে এসেছি।
Happy birthday to you, happy birthday dear Shrabani, happy birthday to you.
Cake serve করছে।
আমাকে নিচে থেকে দিবি, উপর থেকে
গাইস, যার
কেমন পায়েল?
থেকে দিয়েছি।
বার্থডে সে কিন্তু চকলেট কেক খায় না, কিন্তু আমরা খাই, তাই জন্যই এনেছি, অসুবিধা নেই। এই নে, এই প্লেটটাই ধর, তোরই প্লেট এটা। আমার প্লেট।
এগুলো আমি খাবো? এ ভাই আমি মনে হচ্ছে বেশি পেয়ে গেছি।
সে তো কখন কি আইছে পাগল দিলে
খাচ্ছি আমরা এখন।
আমাকে সুন্দর লাগছে না, আবার কর, তাই করছে।
ঠিক ঠিক।
আমি বাড়িতে যাই, তারপর
এদিকে আমাদের বার্থডে গার্ল বিজি আছে,
বার্থডে গার্ল বিজি।
এখন খাই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, জল খাওয়া হচ্ছে।
কখন দিয়েছি, এখন thank you.
এখন বাড়ি যাব। টাকা বিল করা হচ্ছে।
ছাতা নে, ছাতা নে, সবাই
কোনটা এইটা?
বেরিয়ে যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করে। এ ভাই
হালকা আছে।
ওই দেখ বোরখা পরে চলে যাচ্ছে।
বাই গাইস, বাড়ি যাই, টাটা। ঢুকবে না, ঢুকবে না, হাতে নিয়ে চল।
আমরা এখন যাচ্ছি ওর বোনের জন্য পার্সেল নিয়ে। হ্যাঁ, আমরা ট্রেনে করে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে আমরা এই ট্রেন থেকে নামলাম।
এই শ্রাবণী এনে। এ দাঁড়া, ট্রেনে যায়নি।
তুই কোন দিক যাস? ওই দিক যাস কেন? এরা দুজন ওই দিক দিয়ে যাবে, আমরা ওই দিক যাবো।
আমিও যাবো, চল।
এখন একা একা বাড়ি যাচ্ছি। রাস্তায় নেমে গেছি। আর কি বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিন এত বৃষ্টি, তাও শাড়ি পরে সবাই মিলে যাই হোক তাও ভালোভাবেই সেলিব্রেট হলো, খাওয়া দাওয়া হলো। এখন বাজে কটা বাজে? 3:40। খুব বৃষ্টি পড়ছে, ফোন ভিজে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আর সামনেই মানে কালকেই আমাদের পরীক্ষা, কালকেই পরীক্ষা, আজকে গেছি এই করতে, তাও ভালোই কাটলো দিনটা। সবাই ভালো থেকো, টাটা।